হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। দেশ থেকে দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভরিডে মিরাজ মাদার ব্লগে আমি পারভিন সুলতানা বলছি, আপনাদেরকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। অনেক দিন একটানা বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে ঘরের জিনিসপত্র অনেক ময়লা ময়লা হয়ে যায়, যে যত পরিষ্কার করি মনে হয় যে একটু পরিষ্কার হয় না, এমন ঝাপসা ঝাপসা লাগে সব কিছু। তো আমি এই যে একটা গ্লাস ক্লিনার দিয়ে প্রথমে টেলিভিশনের উপরে গ্লাসটা ক্লিন করে নিয়েছি, তারপরে যে স্টিল আলমারি গ্লাসটা ক্লিন করতেছি। এগুলো মাঝে মধ্যে করতে হয়, নাহলে আয়নাটা জকজকে লাগে না এবং কি ঝাপসা ঝাপসা হয়ে থাকে। তো ঘরে ছেলে মেয়ে থাকলে তো একটু বেশি বেশি ময়লা হয়, ঘন ঘন পরিষ্কার করতে হয়। তো আমার ছেলে আছে, হয়তো মাঝে মাঝে একটু ভালো থাকে, আবার মন মেজাজ খারাপও থাকে। পড়ালেখার জন্য একটু ডাক যদি একটু ডাকের মধ্যে রাখি তাহলে ওর মন মেজাজ ভালো থাকে না, এই আর কি। যাই হোক, তা আমি আমার মতো গ্লাস ক্লিনার দিয়ে এগুলো পরিষ্কার করে নিয়েছি। তো টেবিলটাও বাদ যাবে কেন, ওটাও অবশ্যই করতে হবে। যেহেতু টেবিলের উপরে একটু ময়লাটা বেশি হয়, নাস্তা খাই, তারপরে ভাত খাওয়া দাওয়া যা কিছু এখানে বসে তো খাওয়া হয়, ময়লাও বেশি হয়। তো পাশে যেগুলো আছে আমার মেডিসিন বক্স, তারপরে এই যে পানির গ্লাস রাখার স্ট্যান্ড, তারপরে এই যে আমার ছেলের স্কুলের ব্যাগ, এগুলো সরিয়ে সরিয়ে আমি একটু ভালো করে টেবিলের ক্লথটা একদম ক্লিন করে নিতেছি একটু গ্লাস ক্লিনারে দিয়ে। গ্লাস ক্লিনার দিয়ে করলে তেল সিটি তেল সিটসিটে হয় না, ওটা থাকে না, ওটা চলে যায়। তো সাথে যে চেয়ারটা দেখতেছেন চেয়ারের মধ্যেও দিয়েছি। তো ফ্রিজটার উপরে কেমন ঝাপসা ঝাপসা লাগে। তো বর্ষার সিজনে এই যে জিনিসটা মানে বেশি পড়ে আর কি, ঝাপসা জিনিসটা বেশি লাগে গ্লাসের উপরে, ফ্রিজের উপরে। যেমন কাঠের ফার্নিচার এগুলোর মধ্যে সবাই তো আমরা জানি, দেখি এগুলো করতে হয় সবসময়। তা আমিও আজকে করতেছি। পানি ছাড়া কীভাবে ক্লিন করছি, এই যে এইভাবে পানি ছাড়া আমি ঘরটা আজকে জিনিসপত্র যেগুলো আছে এগুলো ক্লিন করে নেব। তো খাটের উপরে আমি দেখতে দেখতে পাচ্ছেন কেমন সাদা সাদা হয়ে গিয়েছে। এই যে বর্ষার সিজনে এরকম হয়। তা আমি একটু ভালো ন্যাকড়া নিয়ে মুছে নিয়েছি। তো আজকে দুপুরে রান্নার জন্য কি আয়োজন করব, তো এগুলো আমি আজকে নিতেছি। দেখতে পাইতেছেন দুন্দুল, মিষ্টি কুমড়া, তারপরে আদা রসুনের বাটি, কাঁচামরিচ এগুলো নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে। আজকে কী মাছ রান্না করব তাও নিয়েছি। শোল মাছ আর টাকি মাছ মিলে ছিল, তো ওগুলো আমি নিয়েছি। আজকে এগুলো দিয়ে রান্না করবো। আর দুপুরে রান্না দুন্দুল দিয়ে শোল মাছ আর হলো মিষ্টি কুমড়া ভাজি আর পাতলা মসুর ডাল রান্না করব। তো আমি ফাঁকের ঘরে চলে এসেছি মাছটা ভেজানোর জন্য। এক পাতিল পানিও ফুটিয়ে মানে ফুটানোর জন্য চুলার উপরে দিয়েছি, তো পানিও ফুটে উঠেছে। যাই হোক, আমার রান্নার আগে এই পাতিল পানি নামিয়ে নিব। তো এই মুহূর্তে যে যে আপু আমার সাথে আছেন সবাই আমার ভিডিওটি দেখে একটা লাইক করে দিবেন। আমি সবসময় আপনাদের কাছে এটাই অনুরোধ করি, আপনারা আমার পাশে থাকবেন। আমার কথা ও কাজ যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে, ভাত আমি এখন নামিয়ে নিব। তারপরে যে কাটাকুটা করে নিয়ে নিয়ে এসেছি একদম মিষ্টি কুমড়া, তারপরে দুন্দুল, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিয়ে এসেছি।
রান্না করার জন্য। অফ ক্যামেরা সব কিছু তার ক্যামেরা আনা যায় না। তো এই যে মিষ্টি কুমড়া আর হলো বাজি, তো বাজি করে বসাই দিয়েছি চুলার উপরে, দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করতেছি। তা আজকে আমরা এগুলো দিয়ে আলহামদুলিল্লাহ দুপুরে ইনশাআল্লাহ খাবো এই তরকারি দিয়ে। আপনারা আমাদের সাথে থাকুন, আমার রান্না বান্না শেষ হওয়া পর্যন্ত কোথাও যাবেন না আপুরা এবং ভাইয়া। আমার নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাই আমার পাশে আছে, পাশে থাকবেন ইনশাআল্লাহ, আমি আপনাদের সাথে আছি, থাকবো। তা আপু ভাইয়া যে যারা আমার এই ভিডিওটি দেখে একটা লাইক দিতে ভুলে যান, অবশ্যই আমার লাইকটা দিয়ে যাবেন এবং কি চ্যানেলের পাশে থেকে যাবেন। আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে আপনারা আমার সাথে বন্ধু হয়ে থাকতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনার সময় সুযোগ বুঝে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পাবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না অবশ্যই। আমি আমার আপুদের পেয়ে সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমার ওনারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট দেয়, আমি পড়তে আমার ভালো লাগে। আমি খুব আনন্দের সাথে কমেন্টগুলো পড়ি, আমার ভালো লাগে। তো আপুরা ভাইয়ারা আপনারা আমার এইভাবে আমার পাশে থেকে যাবেন অবশ্যই। আমিও যাব আপনাদের কমেন্টে ভালো ভালো কমেন্ট দিতে। তা আমার দুপুরের রান্নার আয়োজন শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি মাছ ভালো মতো কষিয়ে নিয়ে রেগুলার যে মশলা আমরা ব্যবহার করি এগুলো এই যে ভালো মতো কষিয়ে তারপর আমি দুন্দুল দিয়ে দিয়েছি। দুন্দুল দেওয়ার পরে এখানে হইতে থাক, আমি একটু ডিম ভর্তা বানাবো, ডিম আর আলু। তো এটাকে ডিম ভর্তা বলে না আলু ভর্তা বলে আমাকে জানাবেন। তো এক প্যাকেট লেক্সাস বিস্কুট এনেছে, বক্সে রেখে দিয়েছি। আল্লাহ সালামু আলাইকুম।